চাচা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
চাচা দেখতে পাচ্ছি অনেকগুলো হাঁস পালতেছেন, তো এগুলো কি জাতের হাঁস?
এগুলা অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ান,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান খাকি কম্বল, খাকি কম্বল।
অস্ট্রেলিয়ান খাকি কম্বল। এগুলোর বয়স কেমন?
এগুলার বয়স এখন পাঁচ মাস।
পাঁচ মাস।
হ্যাঁ, না না, ডিম দিবে এক মাস পরেই, ছয় মাস বয়সে এরা ডিম দেয়।
ডিম দিতেছে কি? ও আচ্ছা, তো আপনারা কই থেকে সংগ্রহ করছিলেন হাঁসগুলা?
এগুলা আমি শাহজাদপুর, হ্যাঁ শাহজাদপুর মানে ইয়ার সিরাজগঞ্জ শাহজাদপুর।
সাদাতপুর থেকে। কতগুলো হাঁস আনছিলেন?
পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, এখন আমাদের এখানে সাতশো হাঁস আছে,
এখন কতগুলো আছে? সাতশো। বাকিগুলো কি হয়েছে?
আর বাকিগুলা চারশো হাঁস মানে গেছিল গা দল ছাইরে, যাওয়ার পরে আড়াইলা গ্রামে ওরা ব্যক্তি বাগাবাগি করে খাইছে।
আচ্ছা আচ্ছা, ও ও আচ্ছা আচ্ছা। তো এই হাঁসগুলা কতদিন ডিম দিবে আপনার?
এইটা বারো মাস দিন, আঠারো মাস ডিম দেয়।
আঠারো মাস পর্যন্ত ডিম দিবে।
আঠারো
ডিম পাড়া হাঁস কতগুলো আছে?
ডিম পাড়া হাঁস আছে ছয়শোর মতো, পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো।
ছয়শোর মতো ডিম পাড়া হাঁস আছে।
হ্যাঁ ছয়শো মতো। এখন গোনা না,
ও আপনার ডিমে আসতে আর এক মাস সময় লাগবে।
এক মাস।
তো ডিম মোটামুটি এক বছরের মতো ডিম আসবে। তো এই পর্যন্ত আপনার ইনভেস্ট কত টাকা করছেন?
এবারে পর্যন্ত আমার আড়াই লক্ষ টাকা গেছে, আড়াই লক্ষ।
আড়াই লক্ষ টাকা গেছে এই পনেরো পনেরোশো হাঁসের পিছনে,
হ্যাঁ, পনেরো সাড়ে পিছনে আড়াই লক্ষ টাকা গেছে, হাঁস ঠিকছে সাতশো।
সাতশো টিকছে।
হ্যাঁ,
এই আপনার বাচ্চা আনছিলেন কত টাকা পিস?
বত্রিশ টাকা, বত্রিশশো টাকা।
বত্রিশ টাকা পিস বাচ্চা আনছিলেন। কত দিনের বাচ্চা ছিল?
এটা আসলে একদিনের বাচ্চা।
একদিনের বাচ্চা বত্রিশ টাকা পিস নিছে।
হ্যাঁ, বত্রিশ টাকা পিস,
আচ্ছা, এখন মোটামুটি হাঁসের বয়স পাঁচ মাস চলতেছে, আর এক মাসের মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
পাঁচ মাস, পাঁচ মাস ডিম দিবে, ডিম দিবে না আশা করছি আর কি আল্লাহর কাছে।
তো ডিম হ্যাঁ ইনশাল্লাহ আশা করি। তো এই ডিমগুলো আপনারা বাজারে বিক্রি করবেন নাকি এর থেকে আবার বার করবেন?
না না না, বাজারে বিক্রি করবি আমরা, প্রোডাকশন করবো তো এরকম কোনো চিন্তা নাই, কারণ আমাদের তো হ্যাচারি নাই।
ডিম বিক্রি করবেন, প্রোডাকশন করবেন না? আচ্ছা আচ্ছা,
হ্যাচারি করলে এটা বাচ্চা ফুটানো যাইতো, কিন্তু বাচ্চা ফুটানোর মতো অবস্থান বাবাজি নাই আমার।
বুঝতে পারছি। তো আপনাদের এই খামার দেখে কেউ যদি হাসের খামার করতে চায় তাদের উদ্দেশ্যে আপনারা কি বলবেন?
আমরা বলবো যে আসলে হাসের খামার করতে পারলে লাভ আছে, লাভ আছে, কিন্তু সেই পর্যন্ত যাইতে হবে। এখন ছয় মাস পর্যন্ত আমি যদি হোঁচট খাই তাহলে তো এই এটা প্রোডাকশনে লাভ হবে না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন আমার হাঁসের লাভ ছিল নয়শো, আমার পনেরোশো হাঁসের মধ্যে এক হাজার ঠিক ছিল।
হ্যাঁ,
এক হাজার টিকার পরে আমি চারশো হাঁস মানে মনে করেন বিলে নেওয়ার কারণে গেছে গা, এতে আমি লস খাইছি।
ও গেছে গা,
কিন্তু আসলে হাঁসের ব্যবসায় লস নাই, না লস নাই যদি করতে পারে।
লস নাই এখন করতে পারে। এখন ধরেন আপনার যে হাঁসগুলো আছে, তো আপনার যে হাঁসগুলো লস হয়েছে ওগুলা মেকআপ হওয়া সম্ভব?
এগুলা মেকআপ হবে। যদি আমার এখানে পাঁচশো থাকে, পাঁচশো যদি মাদি হাঁস টিকে তাহলে আমার এক বছরে এটা মেকআপ হবে এবং লাভের আশাও করি।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। প্রায় ছয়শোর মতো আছে।
হ্যাঁ, প্রায় ছয়শোর মতো, ছয়শোর মতো
আচ্ছা, তো প্রায় আঠারো মাস ডিম পাড়া শেষ হলে এগুলো মাংস হিসেবে বিক্রি করে দিবেন বাজারে,
মাংস হিসাবে বিক্রি করবো, বা পরের সিজনেও যদি আমি দুই বছর রাখতে পারবো, দুই আড়াই বছর রাখতে পারবো।
রাখতে পারবেন। আচ্ছা, এমনি হাঁসকে কোনো ঔষধ খাওয়ানো লাগে?
না না, ঔষধ বলতে আমি যে একটা ভ্যাকসিন আছে মুক্তি হারবাল, এটা খাওয়াই।
আচ্ছা,
আর মনে করুন সাধারণত ধানটাই খাওয়াইতেছি, ধান।
ধান খাওয়াইতেছেন। তো আপনার এই হাঁস মোটামুটি অর্গানিক, অর্গানিক ভাবে হইতেছে, কোনো কেমিক্যাল নাই, তারা সম্পূর্ণ দেশি খাবার খাইতেছে।
হ্যাঁ, অর্গানিক, কেমিক্যাল কোনো পদার্থ আমি খাওয়াই না। না না, এই যে শামুক খাইতেছে, শামুক খাইতেছে এবং দেশি খাবার ধান খাওয়াইতেছে, অন্য কিচ্ছু না।
হ্যাঁ, নদীতে শামুক খাইতেছে, পাশাপাশি ধান খাওয়াইতেছেন।
হ্যাঁ ইনশাল্লাহ। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন
আমি সবার কাছে আশাবাদী, আমার জন্য দোয়া করেন আমি জানি এটা সাফল্য আনতে পারি।
ইনশাল্লাহ। আপনার সাথে আবার দেখা হবে, আপনি কেমনে কি করলেন সেটার জন্য দেখা হবে।
আচ্ছা, হ্যাঁ, ধন্যবাদ বাবা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।